হ্যাঁ দেখা যায় লেজটা অবশ্য একটা ভাঙ্গা। কবুতরটা আমার না, কবুতরটা একটু অসুস্থ অসুস্থ ভাব বোঝা যাচ্ছে, পানি খাচ্ছে অবশ্য। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, শুরুতে আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলা আমি 2-1 সপ্তাহ মানে বেশি হয়েছে দর্শক, মানে বলতেছে যে ডিমে আসবে, ডিমে আসবে, ডিমে আসবে। তো যেহেতু শুরুর থেকে আলহামদুলিল্লাহ বললাম, তো অবশ্যই ভাইবে নিবেন আমার কবুতরগুলো অবশ্য ডিমে চলে আসছে। গতকাল দেখছি একটা ডিম পারছে, আজকে গ্যাপ যাওয়া আগামীকাল একটা ডিম পারবে। যেহেতু একটা কবুতর একটা পেয়ার ডিম দেওয়া শুরু করছে, বাকিগুলোও কিন্তু ডিম দেওয়ার পরিস্থিতি চলতেছে এবং খড়কুটো নিয়ে বাসা বাঁধছে। এবং এখনো এই যে কবুতরগুলো তারা কিন্তু জোড়া বাঁধার জন্য বা ডিম পাড়ার জন্য পরিস্থিতি নিচ্ছে, দেখতে পাচ্ছেন। নটটা পিছে, মাদিটা সামনে, এরকম। ওই প্যাডটা আছে দরজার সামনে, ওই প্যাডটা ওই একই অবস্থা, ওটা কিন্তু ডিম পাড়ার জন্য পরিস্থিতি নিচ্ছে। ওই টিনের মধ্যে দেখতে পাচ্ছেন একটা মোটা সোটা সবজি আর একটা গিরিবাস বাদি, এটাও কিন্তু জোড়া। আর পাশাপাশি আমি আরও দেখার চেষ্টা করি, এই যে একটা আছে, একটা মুখী, একটা ফিলব্যাগের সাথে জোড়া, মানে জোড়ার কোনো লিমিট নাই, সবই ক্রস, ক্রস ছাড়া ভালো রেজাল্ট নাই। যেহেতু কবুতর ছেড়ে পালা হয়, ছেড়ে পাললে অবশ্য আপনারা জানেন যারা কবুতর পালেন, আর যারা কবুতর নতুন শুরু করছেন তারা অবশ্য বুঝবেন না, জানবেন না। আমি যে বক বক করি বা কথাগুলো বলি, একমাত্র আমার কথাগুলো যেই কবুতর বলে সেই বুঝে যে আমি কি বলতে চেষ্টা করি। এই যে এটা সিরাজি, এটা আছে ফিলব্যাক, ফিলব্যাকের সাথে সিরাজি আবার জোড়া, মানে এটার জোড়ার কোনো লিমিট নাই। এই যে একটা হোমা, রেসার হোমা একটা মুখের সাথে ঘুরতেছে, মানে জোড়া নেওয়ার চেষ্টা করতেছে। অনেক কবুতর এখনো ভিতরে আছে, জোড়া নেওয়ার চেষ্টা করতেছে। ওই যে একটা ব্ল্যাক কালার, একটা সবজি হোমা, মানে দুইটা দুই কালার, একবারে মেচুয়ার জোড়া এরা নিচ্ছে না। আমি আমার দেখলাম আজকে আমার এই যে বিউটি হোমাটা, বিউটি হোমাটা এক পেয়ার আছে, এই যে খাবার জন্য উঠছে, অবশ্য তার সঙ্গী আছে।
এই যে আবার একটা, এটা অবশ্য একটা দেশি গোল্লা, দুইটা দেশি গোল্লা ঠিক আছে, কিন্তু এই বাচ্চা দুইটা, বাচ্চা অবশ্য ভালো কাটবে। হ্যাঁ, একটা আছে ক্রস আর একটা আছে ফ্রেশ সাদা। আস্তে আস্তে ক্যামেরা নাও। একটা আছে ফ্রেশ সাদা, অবশ্য তারা জোড়া নিয়ে নিছে, জোড়া হয়ে গেছে। তারা অবশ্য খাবারের অপেক্ষায় আছে, খাবার কখন দেই। আর অনেক কবুতর এখনো ভিতরে আছে, ভিতরে অবশ্য বেরার চেষ্টা করতেছে। খাবার অবশ্য ভুট্টা আনতে হবে, ভুট্টা আমাদের শেষ, ধানও শেষ, ভুট্টা আবার খাবার আনতে হবে। কবুতরের খাবার পাশে অবশ্য মুরগির, আমাদের দেশি মুরগিটা সেটাও অবশ্য খাবারের সন্ধানে চলে আসছে। খাবার পাগল কে না, সবাই মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই খাবারের পাগল, সবাই খাবার দিতে হয়। আমরাও খাবার আমরা সংগ্রহ করি, আমরা নিজেরাই খাবার চেষ্টা করি। আমরা মানুষ, যেহেতু পশু পাখি ওরা খাবার, এই কবুতরটা খাবার খাচ্ছে না কেন? এই কবুতরটা খাবার খাচ্ছে না, দেখি আমাদের কবুতর না কোথাও বাইরের কবুতর? আমার মনে হয় আমার কবুতর না, এই কবুতরটা একটু ধরা ছোঁয়ার বাইরে, মানে ধরা ছোঁয়ার বাইরে বলতে একটু এদের সাথে মিশতেছে না। কবুতরটা গোল্লা কবুতর, কবুতরটা একটা লেজটা অবশ্য একটা ভাঙা লেজ, ওই পাশে ঘুরে দেখা তো, হ্যাঁ দেখা যায়, লেজটা অবশ্য একটা ভাঙা। কবুতরটা আমার না, কবুতরটা একটু অসুস্থ অসুস্থ ভাব বোঝা যাচ্ছে, পানি খাচ্ছে অবশ্য। এটা অবশ্যই আমাদের দলের সাথে যোগ হয়েছে। তা আমি কবুতর আটকাবো না, কবুতর যার কবুতর অবশ্য চলে যাবে হয়তোবা। আমার দুই একদিন না, এক সপ্তাহ বেশি হয়েছে, একটা কবুতর চলে আসছিল, আইসা আমি তাদের খাবার দিছি, খাবার খাইছে। খাবার খাওয়া শেষে রাত্রে আমার এই কবুতর ঘরে ছিল, কবুতর ঘর থাকার পরে ওই কবুতরটা পরের দিন সকালবেলায় চলে গেছে। তো কবুতর যদি কেউ আটকায় না রাখে, ডানা যদি বাইদে না রাখে, তাহলে কোনো কবুতর কোথাও আটকার সুযোগ নাই। হয়তো বা ভুলে যদি এক দুই দিন থাকতে পারে, রাস্তাঘাট না চেনার কারণে, পথ না চেনার কারণে, সেক্ষেত্রে কবুতর কিন্তু পরবর্তী স্মরণ শক্তি হইলে আবার রাস্তা চিনলে অবশ্য চলে আসে।
আমি এক ভিডিওতে দেখলাম এক ভাই বলছে যে আমার কবুতরটা 3 বছর পর চলে আসছে। আসলে কথা বাস্তব, অনেক কবুতর 6 মাস পরও কবুতরগুলা যার যার বাসা থেকে বাসায় চলে আসে। যে কবুতর ওর জন্মস্থান যে বাসায় হয় সেই বাসার থেকে যদি ওই কবুতরটা অন্য কোথাও যায় বা অন্য কারো বাসায় যায়, সেই কবুতরটা কিন্তু আবার কোনো সুযোগ পাইলে বা ছাড়া পাইলে অবশ্য কবুতরটা ভালো স্মরণ শক্তি থাকলে ওই কবুতরটা আবার চলে আসে। তো দর্শক, কবুতরগুলো যেহেতু খাবার আমি দিয়ে দিছি, এই ফাঁকে আমি কবুতরটার ডিম দিছে সেটা অবশ্য দেখার চেষ্টা করব। আর একটা গতকাল দিছে, আর একটা আগামীকাল দেবে, একদিন গ্যাপ যাবে। আর অনেক খাঁচাগুলা সেগুলো হচ্ছে খড়কুটা সংগ্রহ করছে, এগুলো অবশ্য ডিম দেবে। তা খুব শীঘ্রই আমরা বাকি খোপগুলায় ডিম সংগ্রহ বা ডিম দেখতে পারবো। বাকিগুলো দেখার চেষ্টা করো। দর্শক, খাবারের পাশাপাশি অবশ্য সবজি খাবার দেবেন। আমি কিন্তু নিয়মিত সবজি খাবার দেই, যেহেতু সবজির এখন দাম কম, শীতের মৌসুম চলতেছে। শীতের মৌসুমে সবজি কিন্তু একবারে পানির দামে চলে, দাম নাই বলতে চলে। আর একটা জিনিস সবসময় পরামর্শ দেওয়ার চেষ্টা করি, আপনারা যারা এলাকায় গ্রাম মহল্লায় থাকেন তারা অবশ্য সবজি অ্যাভেলেবল পাওয়া যায়, কেনা লাগে না। আর যারা শহরের মধ্যে থাকেন অবশ্য এখন দাম কম, বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন যাতে পুষ্টি গুণাগুণ আপনারা পরিপূর্ণভাবে পান। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।